কি লুচু, লুচু ভালো ভালো লুচু ভালো খেতে? তুমি পছন্দ করো খেতে লুচু? হ্যাঁ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? না, দাদা খেয়েছে, দাদার খাওয়া হয়ে দাদার খাওয়া হয়ে গেছে, দাদার খাওয়া হয়ে গেছে। আজকে আদের স্কুল ছুটি, হজরত মোহাম্মদের জন্মদিন মনে হয় আজকে, তার জন্য আজকে ছুটি দিয়েছে। এখানে আজকে সরকারি ছুটি দুবাইতে। তো আদি আজকে ঘরেই আছে, আর অরি এখন লুচি খাচ্ছে। সকালে আজকে লুচি আলু ভাজা হয়েছিল ব্রেকফাস্টে। অরি, অরি লুচি ভালো খেতে? অরি রুটি লুচি এগুলো ভীষণ ভালোবাসে খেতে। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে পরে পরে কোনো ভিডিওতে।